নিয়ের এই ব্যথার কারণটা খুঁজে বের করা, কারণ সবার কারণ এক না। সবার কারণ মানেই যে আমার নি ব্যথা হচ্ছে মানেই আমার সার্জারি করা লাগবে তা না, এবং সবার ব্যথা মানেই এই না যে আমার এসিএল টিয়ার হয়েছে বা কোনো একটা লিগামেন্ট ছিঁড়ে গেছে, জিনিসটা তা না। সো এই জন্য সবসময় আমরা যেটা করি যে খুব ভালোভাবে হিস্টোরি নেওয়া প্রয়োজন, ইভ্যালুয়েট করা প্রয়োজন, নাড়িয়ে চাড়িয়ে দেখা প্রয়োজন যে আসলে ঘটনা কী, এবং সেই অনুসারে প্রয়োজন আপনার ইমেজিং টেকনিক লাগতে পারে। এবং তারপর যেটা হচ্ছে যে আপনার আসলে থেরাপির প্রয়োজন হতে পারে। সো ফিজিওথেরাপি এমন একটা জিনিস যেটা নিয়ের জন্য খুবই কার্যকরী, আপনাকে রিকভার করার জন্য কজটা খুঁজে বের করে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যদি দেখেন যে আপনার অবস্থা এত খারাপ যে you need knee replacement, even knee রিপ্লেসমেন্টের আগে এবং পরে আপনার আসলে ফিজিওথেরাপি প্রয়োজন। কারণটা কি, যখন আপনি নি রিপ্লেস করবেন এই জয়েন্টটা কিন্তু অনেক দিন রিকভারি হতে সময় লাগবে, অনেক ব্যথার মধ্য দিয়ে আপনি যাবেন, স্বাভাবিকভাবে আপনার হাঁটা চলা কিছুটা লিমিটেড হবে, এবং যখনই কোনো জিনিস ব্যবহার করা না হয় প্রপারলি, এই মাসলগুলো কিন্তু শুকিয়ে যেতে শুরু করে, এর ফাংশনগুলো কিন্তু দুর্বল হয়ে যেতে শুরু করে। সো যে কারণে সার্জারির আগে আপনাকে কিছু এক্সারসাইজের মাধ্যমে এই মাংস মাংসপেশিগুলোকে শক্তিশালী করতে হবে, এই মাংসপেশিগুলোকে শক্তিশালী করতে হবে। ফলে সার্জারির পরে যখন আবার আপনি ফিজিওথেরাপি করবেন তখন এগুলো দ্রুত রিকভার করবে, আপনার রিহ্যাবিলিটেশনটা সহজ হবে এবং আপনি দ্রুত কর্মক্ষম বা হাঁটা চলার অবস্থায় চলে যাবেন। কারণ আমাদের কাছে এরকম অনেক পেশেন্ট আসে যে ইন্ডিয়ায় গিয়ে সার্জারি করে এসছেন, একনি করে এসছেন, এবং এক বছর যেতে না যেতেই ওই হাঁটুর অবস্থা দেখা যাচ্ছে যে আগের মতো হয়ে গেছে, যে ভালো করে ভাঁজ করতে পারছেন না, ভালো করে হাঁটতে পারছেন না, ব্যথা করছে, অন্য পায়েও সমস্যা শুরু হয়েছে। সেটা নিয়ে যখন আসছেন তখন আসলে ওই এই ধরনের জিনিসগুলো ধরা পড়ে যে যেই নিতে আমি রিপ্লেস করলাম সেটাও একই রকম হয়ে গেছে, এবং বোঝা যায় যে মেইন রিজন যে ওনারা ফিজিওথেরাপিটা ঠিকভাবে করেননি, সার্জারির আগেও করেননি, বা সার্জারির পরে যখন একটু ভালো ফিল করতে শুরু করেছেন কাজে চলে গেছেন, কিন্তু থেরাপির জন্য আর সময় দেননি। সেখানে লার্নিং পয়েন্ট হচ্ছে সিম্পলি আমরা যদি সামারাইজ করি যে আপনার হাঁটু ব্যথা হলে আপনার প্রপার ইভ্যালুয়েশন প্রয়োজন। আপনি এটা যদি ধরে অনেক দিন জমিয়ে রাখেন তাহলে এটা বাড়তে বাড়তে একটা সময় ব্যাডলি নি রিপ্লেসমেন্টের অবস্থায় চলে যেতে পারে। কিন্তু স্বাভাবিকভাবেই যখন আপনার ব্যথা শুরু হবে you sick attention, আপনি ডাক্তারের কাছে যাবেন, একজন যোগ্য ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন, থেরাপি নেবেন, তাহলে এই জিনিসটা অত খারাপ অবস্থায় যাবে না এবং যাওয়ার আগেই আপনার প্রপার ট্রিটমেন্ট আপনি পাবেন। এবং যদি কোনো কারণে আনফর্চুনেটলি রিজন আপনার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে আপনার সার্জারি প্রয়োজন, তবুও আপনাকে কিন্তু আগে এবং পরে ফিজিওথেরাপির প্রয়োজন হতে পারে। এবং আরও একটা জিনিস বলবো যে আমাদের ক্ষেত্রে আমরা আসলে ইভ্যালুয়েশন করি, আমরা সেকেন্ড ওপিনিয়নের ব্যাপারগুলো থাকে। আপনাকে যদি কোনো একজন ডাক্তার বলে দেয় যে আপনার নি রিপ্লেসমেন্ট প্রয়োজন বা সার্জারি প্রয়োজন, আমি আর্জ করবো আপনি যদি বাংলাদেশে থাকেন, ঢাকায় থাকেন, আমাদের কাছে আসতে পারেন। আমরা আপনাকে প্রপারলি ইভ্যালুয়েট করে অ্যাটলিস্ট বলতে পারবো যে আপনার সার্জারিটা কি এখনই প্রয়োজন নাকি আপনাকে আরও এরকম দুই একটা স্টেপ বা দুই একটা ট্রিটমেন্ট ট্রাই করার পরে যদি আপনি আনসাকসেসফুল হন তাহলে লাস্ট রিসোর্ট হিসেবে আপনি সার্জারিতে যাবেন। কারণ surgery is not the first option, এটার মধ্যে ট্রামা আছে, সার্জারি আছে, any kind of invasive treatment আমরা আসলে সবসময় শেষ রিসোর্ট হিসেবে রাখি।
তো আশা করি আপনারা যারা প্রশ্ন করেছেন এবং নি পেইন নিয়ে সাফার করছেন, আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখে আমাদেরকে জানাবেন, আমরা এরকম প্রশ্নের উত্তর নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।